Bangladesh এ গণতান্ত্রিক নির্বাচনে বাধা, মানবাধিকারের ব্যাপক লঙ্ঘন, মত প্রকাশ ও রাজনৈতিক অধিকারে বাধা প্রদানের মতো ঘটনায় সরকারের জবাবদিহিতা নিশ্চিতে ভিসা নিষেধাজ্ঞা বহাল রেখেছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের Bureau of Democracy, Rights and লেবারের শীর্ষ কর্মকর্তা অ্যাম্বাসেডর রবার্ট গিলক্রিস্ট। যুক্তরাষ্ট্রের বার্ষিক মানবাধিকার রিপোর্ট দু হাজার তেইশ প্রকাশ উপলক্ষে স্টেট ডিপার্টমেন্টে অনুষ্ঠিত বিশেষ ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। ব্রিফিংয়ে প্রকাশিত Bangladesh এর মানবাধিকার পরিস্থিতি নিয়ে প্রশ্ন করেন এক সাংবাদিক। তিনি জানতে চান, আপনার রিপোর্টে নির্বিচারে হত্যা, নির্যাতন এবং রাজনৈতিক কারাবাস সহ উল্লেখযোগ্য মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি তুলে ধরা হয়েছে, তাহলে আপনি কিভাবে নিশ্চিত করবেন যে এই রিপোর্টগুলি বাস্তব পরিবর্তনের দিকে পরিচালিত করে এবং ক্ষমতাসীন সরকারকে তাদের চরম মানবাধিকার লঙ্ঘনের পরিণতির মুখোমুখি করে? জবাবে অ্যাম্বাসেডর গিলক্রিস্ট বলেন, আমি মনে করি যে কিছু ঘটবে তা নিশ্চিত করা চ্যালেঞ্জিং হতে পারে। নিশ্চিতভাবেই মানবাধিকার রিপোর্টের সাথে আমাদের প্রত্যাশা নির্দিষ্ট বিষয় এবং নির্দিষ্ট মানবাধিকার সংক্রান্ত উদ্বেগের উপর আলোকপাত করে। আমরা সরকার এবং শাসন ব্যবস্থার দ্বারা একটি ইতিবাচক দিক পরিবর্তন করতে সহায়তা করতে সক্ষম হব। বাইডেন প্রশাসনের এই ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, Bangladesh এর ক্ষেত্রে দু হাজার তেইশ সালের মে মাসে ভিসা নিষেধাজ্ঞা ঘোষণা করা হয়েছিল। নির্বাচনের আগে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করতে পারে এমন পদক্ষেপগুলিকে প্রতিরোধ করার জন্য, যা এখনও বিদ্যমান। এই মুহূর্তে ঘোষণা করার জন্য আমার কাছে নতুন কিছু নেই। কিন্তু আমাদের দীর্ঘদিনের প্রথা অনুযায়ী আমরা প্রায়শই নীতি বা ভিসা সংক্রান্ত পদক্ষেপের প্রিভিউ করি না, কিন্তু আমরা মত প্রকাশের স্বাধীনতাকে দমন করার প্রচেষ্টা নিয়ে অব্যাহতভাবে উদ্বেগ প্রকাশ করছি। সংবাদ মাধ্যম, সংবাদকর্মী, সভা সমাবেশের স্বাধীনতা সহ সকল প্রকার মৌলিক স্বাধীনতা ও মানবাধিকার লঙ্ঘন নিয়ে আমাদের উদ্বেগ এখনও ঠিক একই রকম। এদিকে Bangladesh এর মানবাধিকার পরিস্থিতির কড়া সমালোচনা করেছে যুক্তরাষ্ট্র। তারা বলেছে, Bangladesh এর স্বাধীন আন্দোলনে বাধা দেয়া হয়, আছে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে তাদের সরকার পরিবর্তনের নাগরিকদের অক্ষমতা, রাজনৈতিক অংশগ্রহণে গুরুতর ও অযৌক্তিক বাধা। রিপোর্টে বলা হয়, Bangladesh এর সরকারের আছে মারাত্মক দুর্নীতি, দেশের ভেতরে এবং আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠনগুলোর ওপর আছে সরকারের কঠোর বিধিনিষেধ অথবা হয়রানি। সরকারের তরফ থেকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, জোরপূর্বক গুম, নিষ্ঠুর নির্যাতন, অমানবিক ও অবমাননাকর আচরণ ও শাস্তি দেওয়া হয়, আছে জীবনের প্রতি হুমকি।
এতে আরও বলা হয়, বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে গুরুতর সমস্যা, রাজনৈতিক বন্দী ও আটক, বিরোধী দলীয় নেতাকর্মীদের রাজনৈতিক সম্পৃক্ততার অভিযোগে গ্রেফতার করা হয়েছে, জাতীয় নিরাপত্তায় হুমকি এমন অজুহাতে মিথ্যা অভিযোগ সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের গ্রেফতার ও বিচারের মুখোমুখি করা হয়েছে। I B T V U S A, New York.